পানামা খাল। পানামা খাল নির্মাণের পর থেকে এটি বিশ্বকে মুগ্ধ করেছে, যার ব্যাপ্তি সুখ্যাতি ছড়িয়ে পড়েছে বিশ্বব্যাপী। এটি মাঝে মধ্যে বিশ্বশক্তির দৃষ্টি আকর্ষণ করেও আবার থেমেও যায়। তবে পরিবহন বিপ্লবে পানামা ক্যানেল বা পানামা খাল অদ্বিতীয়। আধুনিক যুগের অত্যাধুনিক অবকাঠামো, নান্দনিক সৌন্দর্য ভ্রমণ পিপাসুদের কাছে খালটির প্রধান বাকেট লিস্ট আইটেম হয়ে উঠেছে। সাম্প্রতিক সময়ে জলপথে পর্যটনে সমৃদ্ধ হচ্ছে পানামা কর্তৃপক্ষ। জঙ্গলের মধ্য দিয়ে দ্রুত ও মজাদার নৌভ্রমণের অভিজ্ঞতা সঞ্চয়ে আপনিও সেখানে যেতে পারেন। বিশাল ধাতব চাকচিক্য ও যন্ত্রপাতি অর্থাৎ প্রকৌশলগত উন্নয়নের ছোঁয়ায় গোটা আমেরিকার মুগ্ধতা নিয়ে ফিরে যেতে হয় এখান থেকে। পানামা খাল জাদুঘর যেন মহাবিশ্বের একটি ছোট্ট হৃৎপিণ্ড, ছোট্ট কিন্তু আন্তর্জাতিক বন্ধনে মায়া ছড়িয়ে দেয় পৃথিবীব্যাপী। প্রতি বছর ৮ লক্ষ থেকে ৯ লক্ষ দর্শনার্থী সামুদ্রিক বাণিজ্যের এই সেতু বন্ধন পানামা খাল দেখতে আসে। কি নেই সেখানে? রেইন ফরেস্ট, মরুভূমি, আগ্নেয়গিরি, ১৬০০টিরও বেশি দ্বীপাবাস, যেখানে ট্রাভেল নির্দেশিকার মতো সার সার থাকে বিভিন্ন বিনোদিত জগৎ। আর এরই একটি সূচিপত্র রয়েছে সেখানে। পানামায় সূর্যোদয় থেকে আটলান্টিকে সূর্যের অস্ত দেখতে প্রহরের প্রহর আপনাকে নিয়ে যাবে পৃথিবীর সব অলৌকিক ভাবনায়। ৫০ মাইল বা ৮০০ কিলোমিটারেরও সবচেয়ে বড় অংশ মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূল ছুঁয়ে যায়, ছুঁয়ে দেয় সেখানকার রাষ্ট্রনায়কদেরও মন। মার্কিন সাম্রাজ্যের যত পণ্য তার বেশিটা আসে এই খাল দিয়ে। প্রেরিত হয় ৭০% পণ্য, যা ছড়িয়ে পড়ে পৃথিবীব্যাপী। মানুষের হৃৎপিণ্ডের মতো পানামা ক্যানেলটি পৃথিবীর ১৯২০ বন্দর যোগাযোগে ১৭০টি দেশ খেয়ে ছুঁয়ে যায়। জনবহুল বা চলাচলবহুল হওয়ার আগেই এই খালের পথে প্রায় ১০,০০০ নাবিক হত্যার শিকার হয়েছিল। $৫.৫ বিলিয়ন ব্যয় এই খাল ইউরোপের প্যারিসকেও কাছে এনে দিয়েছে। বিভক্ত ভূমি আর ঐক্যবদ্ধ খাল, এই স্লোগানে উৎসরিত হয়েছিল এই জলপথ। ৮,১৫,০০০-এরও বেশি জাহাজ এই সমুদ্র সেতু বিনির্মাণে সাহায্য করেছে। পরিভ্রমণ সময় কমিয়েছে ৫ মাস, পথ কমিয়েছে ৮,০০০ মাইল বা ১২,৮৭৫ কিলোমিটার পথ। পানামা খাল এটি পানামা দেশের সমর্থক হয়ে উঠেছে। এটি সেদেশের অর্থনৈতিক মুকুটরত্ন। ২০২৪-এ এটির আয় ছিল $৫ বিলিয়ন, যা পানামার জিডিপির ৮%। খালটি মূলত পানামার একখণ্ড সোনা।